সুপ্রিয় দর্শক মণ্ডলী, পুরাতন ক্যারাম বোর্ডের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্যারাম বোর্ড, একদম ফ্রেশ, পকেটটা একদম নিখুঁত রয়েছে। আসলে ফ্রেশ কন্ডিশনের ক্যারাম বোর্ড তখনই একজন বিক্রি করে যখন ওই ব্যবসায়ী তার ব্যবসার ধরন বদলান। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি এবং পকেটটা একদম নিখুঁত, পকেট ক্ষয় হয়নি। দেখেন খুব অল্প সময় খেলা হয়েছে। ব্যবসায়ী তার ব্যবসার ধরন পাল্টানোর কারণে ক্যারাম বোর্ডটি বিক্রি করেছেন। এটি পুনরায় বার্নিশ করে দেখেন একদম নতুনের মতো চকচক করছে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ক্যারাম বোর্ডটি নিতে পারবেন। তবে আগে যদি বিক্রি হয়ে যায় তাহলে আর কিছু করার নেই, সুতরাং যার প্রয়োজন দ্রুত নক করুন। অনেক অনেক ধন্যবাদ, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।